নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 22শে জুন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার থেকে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে 1500 টাকা এবং 2000 টাকা, অর্থাৎ 1000 টাকা পরিবর্তে এবং 1200 টাকার পরিবর্তে এবার থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, 1500 টাকা এবং 2000 টাকা। তো কোন সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাড়তি টাকা দেওয়া হবে এবং এই 1500 টাকা এবং 2000 টাকা কোন মাস থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের বাড়তি টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়েও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবারও কিন্তু টাকা বৃদ্ধি করা হচ্ছে, অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে আপনাদের কিন্তু প্রত্যেক মাসে এবার থেকে দেওয়া হবে 1500 টাকা এবং 2000 টাকা। তো 1500 টাকা এবং 2000 টাকা কোন মহিলাদের দেওয়া হবে এবং কবে থেকে দেবে, তো এই সমস্ত বিষয় আজকে নবান্নের তরফ থেকে যেটি জানানো হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট। রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার থেকে প্রত্যেক মাসে 1000 টাকা এবং 1200 টাকা নয়, বরং এর পরিবর্তে দেওয়া হবে 1500 টাকা এবং 2000 টাকা। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা নয়, বরং এবার থেকে কিন্তু প্রত্যেক মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে 1500 টাকা এবং 2000 টাকা। তো কোন কোন মহিলাদের দেওয়া হবে এবং কবে থেকে মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেন। রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের প্রত্যেক মাসে 1000 টাকা এবং অন্যান্য শ্রেণীর মহিলাদের প্রত্যেক মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তো বন্ধুরা, প্রথম 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে 25 থেকে 59 বয়সী সমস্ত মহিলাদের কিন্তু প্রত্যেক মাসে তিনি কিন্তু আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। অর্থাৎ তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের 1000 টাকা এবং অন্যান্য শ্রেণীর মহিলাদের প্রত্যেক মাসে কিন্তু 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পরে বেশিরভাগই মহিলাদের মন জয় করে নিয়েছে, তা বুঝতে আর তৃণমূল কংগ্রেস বাকি নেই। তাই 2024 সালে লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। 8ই ফেব্রুয়ারি 2024 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের বিধানসভা অন্তর্গত রাজ্যের বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের প্রত্যেক মাসের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন।
তো বন্ধুরা, রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যখন থেকে চালু করা হয়েছে, রাজ্যের সমস্ত মহিলারা কিন্তু বেশ খুশিতে রয়েছেন।
তাই কিন্তু বুঝতে পেরে তৃণমূল কংগ্রেস 2024 সালে লোকসভা নির্বাচনে তিনি কিন্তু আবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও কিন্তু বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। তো সেই ঘোষণা অনুযায়ী রাজ্যের লোকসভা নির্বাচনে শুরু হওয়ার আগেই রাজ্যের মহিলাদের লোকসভা নির্বাচনে মন জয় করার জন্য 2024 সালে এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বৃদ্ধি করার টাকা দেওয়া শুরু করেছেন। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এপ্রিল মাস থেকে প্রত্যেক মাসে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে পাচ্ছেন এবং সাধারণ শ্রেণী মহিলারা 500 টাকার পরিবর্তে এপ্রিল মাস থেকে 1000 টাকা করে প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগেই মহিলাদের মন কিন্তু জয় করার জন্য তিনি কিন্তু আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন, অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে যে 1200 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তা কিন্তু লোকসভা নির্বাচনে শুরু হওয়ার আগেই অর্থাৎ এপ্রিল মাস থেকেই কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া কিন্তু শুরু করেছেন। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট উঠে এসেছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বৃদ্ধি করা হতে পারে এমনটাই বিভিন্ন সূত্রের মারফত জানা গিয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 2000 টাকা। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে একটি বিরাট বড় আপডেট উঠে এসেছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আরও বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ যারা 1000 টাকা এবং 1200 টাকা পাচ্ছিলেন তাদের পরিবর্তে এবার থেকে কিন্তু 1500 টাকা এবং 2000 টাকা কিন্তু প্রত্যেক মাসে পেতে পারেন, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রের মারফত কিন্তু জানা গিয়েছে। তবে বিভিন্ন সূত্রের খবরে যেটুকু জানা গিয়েছে, 2026 সালে বিধানসভার কথা মাথায় রেখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বৃদ্ধির কথা ঘোষণা করতে পারেন। কারণ 2024 সালে লোকসভা নির্বাচনে মহিলাদের মন জয় করার জন্য যেমন 500 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1200 টাকা বৃদ্ধি করেছেন, ঠিক তেমনই 2026 সালে যেহেতু আবারও বিধানসভা ভোট রয়েছে, তাই এই বিধানসভা ভোটে মহিলাদের মন আরও জয় করার জন্য তিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা আবারও ঘোষণা করতে পারেন। অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 2000 টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন 2026 সালে আবারও কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, তাই বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করতে পারেন। আপনারা সকলে জানেন 2024 সালে যেমন লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনের আগে ঠিক আগে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছিলেন মহিলাদের মন জয় করার জন্য। ঠিক তেমনই 2026 সালে বিধানসভা ভোট যেহেতু রয়েছে, সেই বিধানসভা ভোটে আগে কিন্তু মহিলাদের মন জয় করার জন্য তিনি কিন্তু আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করতে পারেন। অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা আপনারা কিন্তু ইতিমধ্যে পেয়ে যাচ্ছেন। তো বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে তিনি কিন্তু আবারও 1500 টাকা এবং 2000 টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করতে পারেন। এমনই কিন্তু বিভিন্ন সংবাদের মাধ্যমে আপডেট কিন্তু উঠে এসেছে। তো বর্তমানে আপনাদের কি মনে হয়, সত্যি কি এবার বিধানসভা নির্বাচনের আগেই আপনাদের কিন্তু 2026 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করবে? অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে আপনাদের কি 1500 টাকা এবং 2000 টাকা দেওয়া শুরু করবে? তো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।